হাই হাই বন্ধুরা, হাই বন্ধুরা, কই আপনারা? ছোট ফ্যান চালিয়েছে, একটু দেখো না বন্ধুরা, জয়েন করেন।
ঘুরে দেন। এই পাশে একজন মহিলা এসে দাঁড়া করায় ঘুরে দেন, এবার বাম পা দুই পা এক জায়গা করে দাঁড়াবে। এবার
হ্যাঁ, এটা হলো ননদের কাজ।
ওর কাছে সাতটা দিয়ে দিয়েছেন ফুল।
একটা এক একটা গুলো এক একটা ওটা মানে আবার ঘুরিয়ে ফেলে চলে যাবে সব।
ওকে,
একটা খুলে দিলে
মন্ত্র মন্ত্র পড়া লাগবে না?
আমি তো খারাপ নাই, তার একবার ছড়া লোক শেষ হয়ে আর ওই ঘরে তো ওই ওইটা নিয়ে আয় তাহলে। দরজা হয়ে গেছে।
জানা তো বড়টা ধরা
সাতটা ফুল দিছো
ও দিয়া ওই না
গুনেরা হয় না মনে হয়।
আছে ওই কি সবটাই দুনিয়া
কত সুন্দর ফুটতেছে গন্ধ, জোরে জোরে।
তা আপনি এখনো
দাদু তো ভালো না, প্রদীপটা লিভিয়ে যাবে কষ্ট
ওই প্রদীপে একটু তেল দিয়ে দেন। তেল কই?
তেল আছে প্রদীপের
তেল দেন।
তেল আছে
সন্তাই।
ওই তেলে তার এই আছে, ওই নিচে আর কয়টা আছে?
এ তেল দিয়ে দে।
সাতটা শেষ।
না না,
গোন না গোন গোন
ও নামাকে এমনি ঠাকুর
কেন ওদের দেখলি মনে আছে না যে ঠাল?
নামাকে ঠাকুর মনে আছে।
হ্যাঁ আমার বাড়ি পাশে।
খাও খাওয়ার মতো মাথায় তো আছে।
হ্যাঁ
কয়টা হয়ে গেছে? হয়ে গেছে, যাক। এবার মাঝখানে বসতে ওইখানে ওই পাটিটা পাইতে দেন, আমি এই জায়গায় বসবো।
পড়িয়ে গেল নাই।
এবারে আসেন মেয়ের কাকা আসেন।
ভিডিও করতে চাপ দেন।
মেয়ে মামার সাথে পারতেছেন
ওই বাস করাই থাক,
মামাকে তো হবে না, না বাপ কাকা লাগবে।
হ্যাঁ না,
মামায়ও পারে, কাকাই পারে, বড় ভাইতি পারে, জ্যাঠামশাইতি পারে, কন্যা সন্তান। ওই যে আসল আপনার আসল উত্তরমুখী হয়ে বসবেন।
বলতে ফেলাতে ওই
না ওই ওই
তোর মুখে আমি আসবো।
উত্তরমুখী।
এই যে উত্তরের দিক।
রতনের মেয়ে বাড়িতে বার করছে এত সময় এখনো বলে
এই যে উত্তর, এ দাঁড়াইছে পূর্ব দিকে, আপনি
হ্যাঁ
উত্তরে দে।
উত্তর এইটা, আমি দক্ষিণ মুখে করি।
হ্যাঁ, এই আছে দক্ষিণ। আপনার যা সাইড আমাকে সাইড
এই রুমাল, রুমাল বার করো,
আমি দিকে ঠিক পাই না, আমার বাড়িতে ঠিক পাই না।
বসো হৃদয় বসো।
এসে মামা কনে চলে গেছে, মামার কাকা দুজন মনে বাড়িতে ছিল।
ইয়ার
রুমাল, ওই লাল গুটি কই, লাল সুতো লাগবে,
মামার কথা বলছি, মামার কাজ হয়ে গেছে আরো আধার কথা।
ভালো রে কলো ক্যামেরাম্যান।
বড় দেখে দুটো পান, বড় পান লাগবে দুটো।
বিয়ে হয়ে গেছে। দেন গা।
দেখলাম কহা
ফোন ধরলাম না কে? বিয়ে আমি কতক্ষণ ধরে শেষ, বিয়ে শেষ।
এখানে আসো, এখানে আসো,
পাইছি,
আস্তে আস্তে যাও, কোন পাইতে যাবা না বাবা, যাবা
কিরা কিরা ফোন ধরলো না?
আসো। বিয়ে বিয়ে হচ্ছে, বিয়ে
আল্লাহ দিছে না,
এই তো একা যাবে না, আমার কাছে নিজেরই নিয়ে
কেন মাসি? ফোন ধরলো না কে?
পয়সা দুটো কই পান?
ফোন ধরলো না কে?
ও তাহলে দেবে। ও ও দুটো ভালো পান, ওই দুটো
দেবেন একা আসতে পারবে না,
বড় পান।
শেষ, এটা এখন বলে বিয়ে, বিয়ে বলে পলাম শেষ।
রুমাল কই, রুমাল দাও,
বিয়ে হচ্ছে, বিয়ে।
মালা বাদন তোলা বাদন সব হয়ে গেছে।
না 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 না।
ও হ্যাঁ,
ঠিক আছে।
রুমাল দাও,
পরের দিন না বেড়াতে গেছিল তো একটু ভিডিও
বিটি বিটি ভালো করে দেখো কিন্তু বিয়ে, তারপরে বলো না বিয়ে করলি পালাম না।
প্রভার ফোনে ক্যামেরা আমি এখন লাইভে আছি। প্রভা, প্রভা, আমি এখন লাইভে আছি,
ও কি হতেছে বাড়ি খালি ঘুমাচ্ছে।
হাত দাও, এই পান পাতার পরে হাত দাও,
ছোট লাইভে
ও
এইভাবে ধরো,
ভিডিও করো, বিয়ে দেখো, একটু ভিডিও করে রাখো তো।
এ আমি তো ভিডিও করতেছি না, পরে দেখাবে না।
ওই স্ট্যান্ডটা হলে ভালো হতো, এইভাবে ধরলে দুজনেরই দেখা যেত।
ডাইন হাত ওর পরে
স্টেশনটা
সুন্দর করে এই ঘর
ফোন ধরলো না কিরা?
এরকম উঁচু করে ধরলে
তলে ঘরটা দুইজনে কিন্তু ভারসাম্য রাখবো, যাতে এদিক এদিক না পড়ে যায়।
দিগন্ত ফোন ধরলো না
হ্যাঁ, এরকম করবে।
কে রে?
ঘরে ঘরে তো দেখলে কি হয়েছে বাড়ি? ও থাকলো না,
কিরা ফোন ধরলো না?
লাইভ চলতেছে।
ও কাছে ওর মামার
কে রে? তো কি কই?
সাতজন করেছিল।
ভালো
ফোন ধরলো না কিরা?
কলাম চাল নিয়ে গেছে যে ঘরে দরজা দিয়ে যাই, কয় না তুমি অন্য ঘরে দিয়ে যাও, আমি টিভি দেই।
আপনি আগে বসেন, আগে বসেন, আগে হাতটা বাম হাত এইখানে দিয়ে শুয়ে ধরে রাখতে হবে, বুঝলেন?
বড় ভাই
কি বলছি, এইটা কিন্তু একটা দান, বুঝলেন?
এটা একটা দান, কন্যা দান করতেছেন।
দেবো এখন।
হ্যাঁ, এরপরে দেন ওই আঁচল বাম পাশ নাই, বাম পাশের আঁচল এই দেখেন এইভাবে ধরবেন, বুঝতে পারছেন? এই দেখেন এইভাবে ধরবেন, ধরে কুলার থেকে ফুল নেবেন, তিন তুলসী নেবেন, এরপরে দেবেন।
আমার এটা নেই, এটা নেই আমার, এটা তার ওটা কর নেবো। এটা
কুলার থেকে ফুল নেবেন, তিন তুলসী নেবেন, এরপরে দেবেন। বাম হাত দিয়ে।
ও বাবা,
ক্যামেরার পরে আঙুল দিয়ে দিয়ে তা ব্লগ মারবি।
ফুলটা নিবি তাই?
এবার
হুম। কি দেখাচ্ছিস তুই? ছোট কর।
হ্যাঁ দিদি ভালো কথা আছে, উনকে ভালো করা যায় না।
আপনি ওই কন্যার উত্তরীয় বস্ত্র ধরিয়া, হ্যাঁ, উত্তরীয় বস্ত্র ধরিয়া বটের উপর রাখিয়া মন্ত্র বলবেন, এতে গন্ধে পুষ্পে
হ্যাঁ খালি ধরে রাখছে ও মারতেছে না, ও ক্যামেরার পরে অর্ধ অন্ধকার হচ্ছে।
কথা বলেন না।
সবস্ত্রয় সলঙ্করায় কন্যায় নম।
আমার কাছে দাও কিনা কি এরকম কাকে
পর পরে ছেড়ে দেন, আবার ধরেন।
এটা হচ্ছে বিবাহের অনুষ্ঠান, বুঝছো?
মনে করেন বাম হাত আপনার ওই জায়গায় দশ মিনিটের জন্য বাঁধতে রাখবেন, ডাইন হাত মুক্ত আছে, ডাইন হাত দিয়ে সব জায়গায় ফুল দেবেন। তারপরে আবার এতে গন্ধে পুষ্পে এতদধিপতায়ে প্রজাপতায় নমঃ।
সাতজন ছিল।
একটা উলুধ্বনি দেন, মহিলারা আস্তে করে উলুধ্বনি দেন। আবার ধরেন এতে গন্ধে পুষ্পে তৎসম্প্রদান ব্রাহ্মণায় নমঃ। এবার ওই ব্রাহ্মণ খোলার পরে ফেলবে, এটা সাদা ফুল দেন একটা, ওই ব্রাহ্মণ খোলার পরে। হ্যাঁ, এতে গন্ধে পুষ্পে ব্রাহ্মণায় নমঃ।
যদি সোজাসুজি হয়
তারপর এবার আর ওই তিল তুলসী দূর্বা ফুল গুলো
এই কাঠ ফুটো হুম এ করা যায়, বিয়ের সময় ফুটো যায় শাড়ি গেছে
হিন্দু বিবাহ।
একসাথে ধরেন। দেখেন ওতে তিল আছে, দূর্বা আছে, তুলসী আছে,
না না আর একটু শাড়িটা ফুটো করে তুমি শাড়ি করলে তাহলে উঠে দাও জামাই।
এই তো শাড়ি দাও, এই তো এক শাড়ি এক শাড়ি শাড়ি হুম
হয় আমাকে তো শাড়ি রাখতে হবে, এক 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 নিয়ম না।
আমাকে তো বাড়িতে উঠে দেয়।
তিল আছে, তিল থাকতেই হবে।
ও আমাকে শাড়ি রাখতে, আমার শাড়ি উঠে দেবে।
আছে
তোমার শাড়ি মানে মডেল শাড়ি।
আছে আছে,
ওই তা কোন যায় তাহলে সবই মডেল।
আছে।
পরে দিয়ে ধরেন, এরপরে ধরেন,
হ্যালো
এভাবে আচ্ছাদন দিয়ে ধরবেন। এবার তিন তিন ছয় পুরুষের নাম বলতে হবে, গোত্র বলতে
এ কনে আছো?
তোরা দেখ আমার ওইটা দেখ, আমি ছাড়িয়ে দিয়েছি।
হবে, তারপরে যে যেভাবে বলবো সেটা করবেন।
দশ পনেরো পরে বেরো, ফোন দিবানি।
বিষ্ণুরম হুম তৎসদাদ্য জ্যৈষ্ঠ মাসে বাস করে শুক্লপক্ষের
বরটার একটু ভালো করে দেখাই দি।
টাইম দেখি এখন সপ্তমী চলে। কাশ্যপ গোত্রস্য নিজের নাম
বড় ফ্যানটা কি হয়েছে? বড় ফ্যানটা ছাড়ে দিলে বাতাস লাগতো, বড় গরম হচ্ছে।
কাশ্যপ গোত্রস্য শ্রীম শ্রীমান হৃদয় বিশ্বাস সহিত শ্রীমতী বর্ণা সরকার শুভ বিবাহ কর্মণি। হুম কাশ এবার কাশ্যপ গোত্রস্য তিন পুরুষ, কাশ্যপ গোত্রস্য পিতা রতন বিশ্বাস, পিতামহ হুম দুর্লভ বিশ্বাস, প্রপিতামহ
হিন্দু বিবাহ। তোমার সাথে আমারটা ক্লিয়ার আসতেছে, তোমার আমারটা বিশ্রী ক্লিয়ার।
সারদা সারদা বিশ্বাস,
আমারটা দিতে
প্রবরস্য প্রবরং অশোক রায়, কাশ্যপ গোত্রেস্য শ্রীযুক্ত তারক রায়,
তোমারটা তো ক্যামেরা করে দেবো, বন্ধ করে দেবো।
কাশ্যপ গোত্রেস্য প্রবরস্য প্রবরং কাশ্যপ গোত্রেস্য হুম কোনে বর্ণা সরকার, পিতা স্বপন সরকার, পিতামহ শম্ভু সরকার, হুম ব্রজ
ও আমারটা ক্লিয়ার দাও।
এই ফোনের ক্যামেরা বেশি সুন্দর দেখা যাচ্ছে।
ব্রজবাসী সরকার, কাশ্যপ গোত্রস্য প্রবরস্য প্রবরং রাজ রাজকে রাজকেষ্ট রাজকেষ্ট সরকার, প্রমাতা রাধিকা মোহন সরকার, হুম প্রবরস্য প্রবরং প্রপুত্রী, তার প্রপুত্রী হচ্ছে বর্ণা সরকার, কাশ্যপ গোত্রস্য প্রবরস্য প্রবরং প্রপুত্রং হৃদয় বিশ্বাসের সহিত শ্রীমতী বর্ণা সরকার শুভ বিবাহ কর্মাণি ব্রাহ্মণহং শ্রী বিষ্ণু দৈবতং যথাসম্ভব গোত্রনম্নে বরায় বরায় অস্থান শ্রী বিষ্ণু দৈবতং যথাসম্ভব।
থাক থাক থাক, বিবাহ হচ্ছে, বুঝছো মা? এটা হচ্ছে
এতে পরে রাখেন, এতে গন্ধপুষ্পে বরায় নম। বর, এই বরের কাছে আপনি সম্প্রদান করলেন। এবার আপনি ডান হাতটা ওখান থেকে বাম হাতটা এবার পরে দিয়ে
ভালো করতে হবে। হুম, তো কি
আগুন সাবধান।
আর তোমারটা বন্ধ
এবার আপনার দক্ষিণান্ত করতে হবে না, ওইভাবে হর্তকি ধরেন, দেখেন হর্তকি কোন ইসির ভিতরে ছিল আছে না, ব্যাস ওই ওই হর্তকি দিয়েই তিন রশি দিয়ে সেইভাবে ধরেন। কিছু টাকা দিতে হয় জায়গায়,
এই টাকা দিস দে তো,
যাই হোক কিঞ্চিত টাকা দেন, টাকা দিয়ে দান দিলে দক্ষিণা দিতে সেই অনুরূপ আপনি যা পারেন তাই।
দে, যা টাকা দিস দে,
এবার ওইটা দিয়ে আপনার এখানকার কার্য শেষ।
খুচরো টাকা নাই। এই কথা কইছিস তোরা, আর চুপ করে দেখ তো।
নে হয়েছে।
বন্ধুরা দেখতেছেন হিন্দু বিবাহ।
শ্রীমান হৃদয় বিশ্বাস সহিত শ্রীমতী বর্মা সরকার শুভ বিবাহ কর্মার্থে কাশ্যপ গোত্রের শ্রীমান নিজের নাম বলে শুভ বিবাহ কর্মাণি কিঞ্চিত হরিতকি পদম কিঞ্চিত দক্ষিণামিদম শ্রী বিষ্ণু দৈবতম যথা সম্ভব গোত্রানন্দে ব্রাহ্মণাহ সম্প্রদায়।
একটু ধর তো জামাইবাবুর জুতো দেখে আসি। জুতা
এবার পরে নারায়ণ কুলার পরে দিয়ে দেবেন। নিচে নিলে নিচে যে ব্রাহ্মণ কুলা আছে ওই যে ওই কুলার পরে রেখে আপনি প্রণাম করে উঠে দেবেন।
এই যে
কি করতেছ?
আর এই ফল
ওই ফলটাও এখানে থাকবে।
এ যাও।
এবার হাত খুলে দেবো।
কয়জন আছে?
হ্যাঁ, এখন আপনার
আস থাকতে বিয়ে না হিন্দু বিবাহ দেখে।
এখন বাদ যেতে পারে।
ছুটি দিল,
আচ্ছা হিন্দু বিবাহ না
টাকা হিসেবে করে
দেখে
আমার হাতে যা আছে এটার পরে
অনুমতি।
অনুমতি দেওয়া।
হ্যাঁ, আমি তো কন্যা দিলে কি সম্পাদন করলে আমার সম্পাদন হয়ে গেছে।
বাইরে আছে।
ঠাকুর মশাই হয়েছে বাইরে গেল বাবু, আবার ধরেছে।
সিঁদুরদান হবে তো, মালা বদল হবে।
তোমার কয় ঘন্টা লাগবে?
শুভ দৃষ্টি আছে।
শুভ দৃষ্টি,
পরে আমি করবো।
শুভ দৃষ্টি আগে হয়ে গেছে।
ওই পাশে যাও।
হুম,
চলে আসছো?
তাও তুলতেছে।
ওই যে নতুন বউ, নতুন বউ।
ঠাকুরের টুকরা মাথা দেখাচ্ছে। কি? হ্যাঁ, আপনার হাসপাশে গলা শুকাই থাকে।
শাড়ি দিয়ে চলে দাও, ফ্রি দিচ্ছে তো ওনার আসল
ওনার আসলে দিলেও শাড়ির আসল তো
ওনার যাই বলে।
আসল গুজে রাখা অন্যায়।
আসল
ডিজিটাল শাড়ি পরা শাড়ি আছে না,
আসল একেবারেই শর্ট।
দেশে ময়দার দাম হয়, ইউটিউবে দেখিস ময়দার দাম বেশি।
মামুন সাথে দুইজন তুমি এক জায়গায় টান দেবা, এই আঁকিয়ে দেবা। এই যাচ্ছে সাত জনমের সেই বন্ধনে বাধা পড়তেছে দুইজনে, সেই ঠাকুরের কাছে কামনা বাসনা করে চিরস্থায়ী যেন সম্পর্কে অটল থাকে সেইভাবে কামনা বাসনা করে কিন্তু
বান্দি ফেলাইছে।
গৌর গৌর বলার সঙ্গে নম স্বস্তি বলিস, নম স্বস্তি।
দেখেন সবাই দেখেন,
আচ্ছা প্রজাপতি ঋষি অরিষ্টব্দ ছন্দ ভূর্জ দেবতা পবনমক্ষণে বিনিয়োগ। একটা উলুধ্বনি দেন, টান দিতে তিনবারই তিনবার টান দিতে হবে। নম প্রজাপতি ঋষি অরিষ্টব্দ ছন্দ গৌর্য দেবতা পবনমক্ষণে বিনিয়োগ দুইবার।
প্লিজ লাইক।
আরে তিনবার তো দেবেন, আবার
একবার
প্রজাপতি ঋষি অরিষ্টব্দ ছন্দ পবনমক্ষণে বিনিয়োগ। উঠে দাঁড়াও,
তুমি আমার টাকা
ছেড়ে দাও, এটা তুমি কাছে রাখো। এবার উঠে দাঁড়াও, দাঁড়াইয়ে দুইজন মালা বদল করো, মুখ
দেখি মালা বদল হবে এখন, এখন মালা বদল হবে।
করে এবার ওই পাশে তুলে
মা দেখবা না তুমি?
আমার তো
দেখো সবাই দেখো,
মালা দেবে কিন্তু আগে মেয়েদের।
দেখি দেখি দেখি।
আগে কি রাজারা, রাজার কন্যারা মালা হাতে নিয়ে বরের জন্য অপেক্ষা থাকতো, যে বর পছন্দ হতো তার গলায় যে আগে মালা পরাতো। বরেরা কখনো আগে পরায় না, পরাবে মেয়েরা। মালা তুমি হাতে ধরো, উলুধ্বনি দিয়ে না, এই মালাটার ভিতর দিয়ে মালা যাবে।
আগে দাঁড়া সামনে, এই কই দাঁড়া সামনে
তো ওই করে
হুম,
মাথা কুচো রাখতে হবে।
মাথা কাম করে ভিতর দিয়ে যাবে, যাইয়ে গলা সোজা
লেখা যাবে না।
আমি সিঁড়ির উপর উঠে গেছি।
যাবে। হম, এইটা এইটা তোমার হাত ওর ভিতর দিয়ে দিয়ে পরাই দিয়ে দেবা।
হুম দেখা
বলা নিচে
মাথা নিচে কর, হলুদ নিবেন।
দেখিস।
হুম,
আমা এখানে আসো মা।
মাথা নিচে করো। এবার।
আষাঢ় দিবানে এখন।
এবার এটাই করো। ভালো কিছু আছে টাকা দিয়ে দিতে হবে, প্রদীপটা ধরতে হবে, মুখ।
তাহলে চাদর প্রিয়া
না, শুভ দৃষ্টি তো বলেছি কোন সময় তোরা
বানায় বসে দশ মিনিট পর করছে, তাই কইছি দশ মিনিট পর।
এটা মেলা হঠাৎ
কি বললে শেষে?
ওই যে গামছাটা দেন, কাপড় দিলে হবে? ও মা, ওই যে গামছাটা নিয়ে আসে, গামছা হয়ে যাবে।
আচ্ছা নতুনটা দিলেও আছে,
ওই যে নতুন গামছাটা নিয়ে আসে।
এটা না
বহুত দেরি হয়।
বাবা, এও বিদে
ধরেন
এ ফ্যানটা
প্রদীপটা তুলে দেন হাতে।
ওই দিছে তো ঠাকুর।
এই বড় ধরে উঠতে হবে প্রদীপের তলা নাকি?
খালি বলো
প্রদীপটা উঁচু তিলক আছে, তিলক কিংবা ওই ওদেরটা
খালি শুধু প্রদীপ।
ধীরে ধীরে আগো।
তিলক কই?
দরকার রাস্তা আছে লড়াই
ওই যে ওই পাশে মনে হয় ঘরে।
এই আঙুল, বাম হাতের এই আঙুল দিয়ে আমি আর তুমি ডান
না দিচ্ছে। নে। অদ্ভুত তিলক গুলো কেন তুলো?
ওই টেবিলই পরে ছিল তো।
নিয়ে আসো, নিয়ে আসো, তিলক কই? তিলকের
এইখানে ছিল যে ওরা সাজুগুজু করে কোথায় রাখিছে?
দেখতে হবে, এটা হচ্ছে একদম নিজেদের।
এই যে এই যে এই যে এনেন।
ওই তো থেকে একটা
আরে তেলে জল তেল দিলে আসছে তো।
এই দুধ
তেল দাও।
তুমি বাম হাতে নাও এটা, এই আঙুল দিয়ে। তুমি ডান হাতে। দেখো লোক না লাগে, হ্যাঁ, সুন্দর করে আগে তুমি দিবা, পরাই দিবা। হ্যাঁ, দেখতে সুবিধা করে দিতে হবে। সুন্দর করে মুখ দেখে ফোটা তুমি দাও।
একটু হাসি খুশি ভাবে মুখ দেখা, তাহলে হাসি খুশি ভাবে কাটছে।
আর কতক্ষণ ধরে রাখবো?
এই না আমার বোনটা বলতে যাচ্ছে না।
হয়ে গেছে। দেখালি
এই যে টুপি।
এবার এই আসনটা ওই পাশে
মেয়েদের ছেড়ে হয়।
না, এবার খাইতে দে দি। বহুত
ওই পাশ, ওই পাশ।
থালাটা দেবে।
ও ওই জায়গায় বসে থাকবে। তুমি ওই জায়গায় থাক, কত অধিক না, এই ওই জায়গায় হৃদয় ওই জায়গায় দাঁড়াও, এই পাশে সাতটা বিছানা, এই হয়ে গেল সাড়ে সাত হয়ে গেল। হ্যাঁ, এই জায়গাটাই পর্যন্ত।
সাত অবাক বাস এই ওই সেই গিলাসটা কই, এই নাকি?
তুই বল দিয়ে ঘুমায় পড়েছে।
বসো, দুজন বসো। বসা।